হ্যালো চাষি বন্ধুরা, চলে এসেছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে কথা বলবো আমরা বেগুনের ফল ছিদ্রকারী পোকা এবং বেগুনের ডগ ছিদ্রকারী পোকা নিয়ে। তো বন্ধুরা, এখন আবহাওয়াটি হচ্ছে উষ্ণ এবং আর্দ্র আবহাওয়াতে, এই আবহাওয়াতে বেগুনের ফল ছিদ্রকারী এবং বেগুনের ডগ ছিদ্রকারী পোকার প্রচুর বিস্তার দেখা যায় এবং প্রচুর পরিমাণে এই পোকাও মাঠে দেখা যায় এবং বেগুন এবং গাছের প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়। তো কিভাবে এর প্রতিকার করবেন, কি কি বিষয় আপনারা মাথায় রাখবেন এবং কি কি আপনাদেরকে ঠিকঠাকভাবে কোন ইনসেকটিসাইড দেবেন সম্পূর্ণ বলবো আজকের ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা ভিডিওর মধ্যে যে বেগুন গাছগুলি দেখতে পাচ্ছেন, এগুলির মধ্যে দেখুন মাথা নামানো এবং ছিদ্রকারী বেগুনের সংখ্যা খুবই কম। তো কিভাবে আপনারা পরিচর্যা করলে এরকম বেগুন গাছ হবে এবং এরকম বেগুন হবে? তো বন্ধুরা, আপনাদেরকে প্রথমেই মাথায় রাখতে হবে যে বেগুন ছিদ্রকারী বা বেগুন পচে যাওয়া বা আপনার ডগ নামিয়ে দেওয়া, এগুলি কোনো ফাঙ্গাস রোগ বা কোনো গাছের রোগ নয়, এগুলি একটা পোকার আক্রমণ। তো তার জন্য আপনাদেরকে কোনো রকম ফাঙ্গিসাইড ইউজ করলে এখানে চলবে না, আপনাদেরকে ইনসেকটিসাইড ইউজ করতে হবে। তো বন্ধুরা, কীভাবে ইনসেকটিসাইড ইউজ করবেন? এবং বন্ধুরা, এখানে আর একটা কথা চাষিদেরকে মাথায় রাখতে হবে যে একই গ্রুপের ইনসেকটিসাইড বারবার স্প্রে করলে কিন্তু কাজ হয় না। তাই আপনাদেরকে একই গ্রুপের ইনসেকটিসাইড বারবার স্প্রে করলে চলবে না, আপনাদেরকে ইনসেকটিসাইডের গ্রুপ চেঞ্জ করে করে স্প্রে করতে হবে। এবং আর একটা কথা মাথায় রাখতে হবে, এখন কিন্তু আমাদের এদিকে দিনের বেলায় সর্বোচ্চ তাপমাত্রা 35 থেকে 40 ডিগ্রি ঊর্ধ্বে হয়ে যাচ্ছে। তাই স্প্রে সবসময় বিকেলের দিকে করবেন, তাতে আপনারা রেজাল্ট ভালো লক্ষ্য করবেন। এবং বন্ধুরা, আর একটা জিনিস, যেটা একই সাথে অনেক রকম গ্রুপের ওষুধ কিন্তু পাইল করে বা মিক্স করে আপনারা স্প্রে করবেন না, এতে কিন্তু গাছেরও যেমন ক্ষতি হয়, পোকাও তেমন কমই মরে। চাষির একটা ভুল ধারণা হয় যে অনেক রকম গ্রুপ পাইল করে স্প্রে করলে পোকা বেশি মরে, তো এটা সম্পূর্ণ ভুল ধারণা বন্ধুরা। তো বন্ধুরা, কী কী ইনসেকটিসাইড স্প্রে করবেন বা ভালো ইনসেকটিসাইড, এটা আমি পরের ভিডিওতে আপনাদেরকে বলবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।